রাজ্যের দুর্গম পাহাড়ি অঞ্চলগুলিতে পরিশ্রুত পানীয় জল আদৌ কি পৌঁছেছে? সেই খোঁজ রাখে কে? আদৌ ত্রিপুরা রাজ্যের বহু দুর্গম পাহাড়ি জনজাতি অধ্যুষিত এলাকাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত পানীয় জল থেকে পুরোপুরি বঞ্চিত? এরকমই এক উদাহরণ মিলল Mungiakami আরডি ব্লকের অধীন রঙ্গিয়াটিলা এলাকা থেকে। এলাকাবাসীদের অভিযোগ, এই রঙ্গিয়াটিলা এলাকায় সরকারিভাবে বিভিন্ন প্রকল্পের আওতায় পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হলেও আসছে অপরিষ্কার অপরিচ্ছন্ন পানীয় জল। পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত জলের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে ওই এলাকার জনগণ। নিয়মিত জল আসলেও সেই জল আয়রনযুক্ত হওয়ার ফলে পানের অযোগ্য হয়ে পড়ছে, আর যার ফলে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয় ওই এলাকাগুলিতে বসবাসরত জনজাতি গিরিবাসীদেরকে। ফলে জল সংক্রান্ত বিভিন্ন রোগ ব্যাধির আশঙ্কা করছে এলাকার লোকজন। তৎসঙ্গে এখনও সংশ্লিষ্ট এলাকায় সম্পূর্ণভাবে পানীয় জলের চাহিদা পূরণ করা হয়নি বলেও দাবি করেন এলাকার স্থানীয় এক বাসিন্দা।
যায়। এটা খাওয়ান যায় না।
জল?
হ।
এই কোন এলাকা এটা?
হ্যাঁ?
এই এলাকাটার নাম কি?
ও, এটা তো রঙ্গিটিলা ওই হ।
ধরে।
রঙ্গিটিলা মাথা হইছে আর কি। কালী মন্দির, ওই কালী মন্দির যে।
তো জল যেন এরকম অপরিষ্কার অপরিচ্ছন্ন আয়ে, ডিপার্টমেন্ট কিছু কইছে নি আপনারা?
হ্যাঁ?
এসেনি?
না, এটা তো করছে না।
করছে না, না?
না। সমস্যা তো এটা ওই জল লাগিয়া ওই সমস্যা। জাগার, অনেক জাগার জাগাতে জল যায় না। এদিকে ওই যায় না, ওই শাল বাগান যে সেদিকে যায় না, সেদিকে ওই অর্ধেক রাস্তার মধ্যে যায়, অর্ধেক সেদিকে অনেক জল আটকায় আর কি।
জলের
সুবিধার মতো পাই না জল।
জল পরিষ্কার নেই, ব্যবহার উপযোগী নেই।
জল তো আইতে সময় তো পরিষ্কার হই, আবার ঘন্টা দেড়েক হইলে তো খারাপ হয়ে যায়।
তাছাড়া এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা যায় যে অতীতে ওই এলাকাগুলিতে পানীয় জলের সমস্যা সমাধানের জন্য বেশ কিছু জলের ট্যাঙ্ক বসানো হয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সেই জলের ট্যাঙ্কগুলির অধিকাংশই এখন আর যথাস্থানে নেই। ট্যাঙ্কগুলিকে কে বা কারা গায়েব করে দিয়েছে, কিন্তু এই বিষয়ে প্রশাসনিক তরফ থেকেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, যার ফলে বর্তমানে এক প্রকার অর্থভঙ্গুর অবস্থায় আয়রনযুক্ত অপরিষ্কার অপরিচ্ছন্ন জল দিয়েই নিজেদের জলের চাহিদা পূরণ করতে হচ্ছে রঙ্গিয়াটিলা এলাকার সহজ সরল মানুষদেরকে।
এখন এটাই দেখার বিষয়, এই প্রতিবেদন প্রকাশের পর এই বিষয়ে কী ধরনের সুউদ্যোগ গ্রহণ করে প্রশাসন, সেদিকেই তাকিয়ে আছেন সবাই। তেলিয়ামুড়া থেকে রাহুল পালের রিপোর্ট, Tripura Pioneer.